মহাপ্রলয় যেন হয়ে গেছে বাংলাদেশের cricket এ। একটা সময় আমরা কি চমৎকার cricket নিয়ে স্বপ্ন দেখতাম, একটা সময় আমরা ওয়ার্ল্ড ক্লাস cricket এর স্বপ্ন দেখতাম, বড় বড় দলগুলোকে হারানোর পরিকল্পনা করতাম। সেই বাংলাদেশের cricket চোখের সামনে ধ্বংসই হয়ে গেল। সেই বাংলাদেশের cricket কে নিয়ে কর্তা ব্যক্তিদের, ক্রিকেটারদের ছেলে খেলা এমন এক পর্যায়ে পৌঁছালো, এক মাসের ব্যবধানে বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে হারে এবং টানা দুই ম্যাচ আরব আমিরাতের সাথে হেরে সিরিজ হারায়। বাংলাদেশের cricket এ আজকের রাতটা সত্যি এক কাল রাত। বাংলাদেশের cricket এ এমন রজনী আগে কখনো আসেনি। faruk আহমেদ নেতৃত্ব দায়িত্ব নেবার পর আজকের রাতটা যেভাবে এসেছে, একটা পরাজয়কে আপনি অ্যাক্সিডেন্ট বলতে পারেন, একটা পরাজয়কে আপনি বলতে পারেন যে গৌরবময় অনিশ্চয়তার খেলা, cricket যে কোনো কিছুই হতে পারে। গিভেন ডে টি টোয়েন্টিতে আরব আমিরাত সেদিন আমাদের থেকে ভালো খেলেছিল, কোনো একজন ক্রিকেটার ব্যবধান করে দিয়েছিল। কিন্তু টানা যখন একই দলের বিপক্ষে আপনি হারবেন, যখন আপনি সেই পার্টিকুলার দেশে গিয়ে সেই দেশের বোর্ড কর্তাদের সাথে আরো একটা ম্যাচ বাড়িয়ে নেবেন এবং তারপরে আপনার দল এভাবে হেরে বসবে, ঠিক তখন আপনার cricket বোর্ড, আমরা ক্রিকেটার নাকি cricket ফ্যানরা কে বেশি নির্লজ্জ সেটা নিয়ে একটা পাবলিক পুল হতেই পারে। খেয়াল করে দেখুন, বাংলাদেশ দলের ক্যাপ্টেন liton কুমার দাস, আমি যদি একদম শুরু থেকে আলোচনাটা শুরু করি, liton কুমার দাস আজকেও ব্যর্থ হলেন, চোদ্দোর বেশি করতে পারলেন না। গত সাতাশটা ইনিংসে তিনি করেছেন মাত্র একটা ফিফটি। সাতাশ ইনিংসে মাত্র এক ফিফটিওয়ালা একজন ক্রিকেটার, যার স্কোয়াডে থাকার সুযোগ হলে সেটা নিয়ে প্রশ্ন ওঠা উচিত, ইলেভেনে থাকা তো প্রশ্নই ওঠে না। সেই মানুষটাকে faruk আহমেদ শুধুমাত্র তার একক সিদ্ধান্তে ক্যাপ্টেন বানিয়ে দিয়েছেন। বলবেন এখন এটা বোর্ডের ডিসিশন, আবার তিনি যখন টাকা স্থানান্তর করেন তখন আবার বোর্ডের ডিসিশন নেওয়ার প্রয়োজন পড়ে না, তখন তিনি সিদ্ধান্ত নেন। যে জায়গায় কট খেয়ে যান তখন বলেন বোর্ডের ডিসিশন। সাতাশ ইনিংসে এক ফিফটি liton কুমার দাস এই দলের ক্যাপ্টেন। বাংলাদেশ দলের ক্যাপ্টেন আজকে অনেকে বলতে পারে যে আনলাকি, আউট হয় নাই, বলটা স্ট্যাম্পে লাগতো না, ডিআরএস নাই। ভাই, গত ছাব্বিশটা ইনিংসে কি হয়েছিল? বাংলাদেশ দলের ভাইস ক্যাপ্টেন শেখ মাহেদী, এই ছেলেটাকে আমি যতটুকু দায়ী করব, ইন্টারনাল পলিটিক্স আসলে বাংলাদেশ দলটাকে কিভাবে নষ্ট করেছে, কিভাবে ত্যক্ত বিরক্ত করেছে, কিভাবে ক্রিকেটারদের মধ্যে ডিভাইডেশন করেছে, তার একটা পিকচার যেন নাম্বার ফাইভে শেখ মাহাদির ব্যাটিং। একটা দল টি টোয়েন্টি সিরিজ খেলতে গেছে, এই অলমোস্ট এই একই দল পাকিস্তানেও তাদের বিপক্ষে তিনটা ম্যাচ খেলবে। সেই দলটার মিডল অর্ডার বলে কোনো কিছু নেই, সেই দলটার মিডল অর্ডারে ব্যাকআপ বলে কোনো কিছু নেই, সেই দলটায় নাম্বার ফাইভ বলে কোনো কিছু নেই। শেখ মাহাদি যে দুটা ম্যাচে খেলেছেন, ব্যাটিংয়ে নেমেছেন তিনি নাম্বার ফাইভে। আজকে তিনি যেভাবে দৃষ্টিকটুভাবে আউট হয়েছেন, এর আগের ম্যাচে তিনি যেভাবে ব্যর্থ হয়েছেন এবং তার যে পরিসংখ্যান, তিনি যত ম্যাচেস খেলেছেন তার পুরো টি টোয়েন্টি ক্যারিয়ারে, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্যারিয়ারে কোনো ফিফটি নাই। সেই ক্রিকেটারকে আমি নাম্বার ফাইভ বানিয়ে দিয়েছি শুধুমাত্র মেহেদী হাসান মিরাজকে আমি স্কোয়াডে রাখবো না দেখে।
সেই ক্রিকেটার যাকে আমি নাম্বার ফাইভে নামাই, তার টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল এভারেজ প্রতি ম্যাচে গড় রান বারো এবং স্ট্রাইক রেট কত জানেন? অবাক করা, স্ট্রাইক রেট হচ্ছে নাইনটি এইট। যখন আমরা দেখি যে uae মতো একটা দল, একটা দুর্বল দল, একটা আন্ডার রেটেড দল, যেই দলটার ক্রিকেটাররা সেই দেশের নাগরিক না, অধিকাংশই বিভিন্ন জায়গা থেকে টুকিয়ে টুকিয়ে বলে না সংগ্রহ করে একটা দল বানানো হয়েছে, দেশ হিসেবে তারা অনেক রিচ, কিন্তু বাংলাদেশ cricket বোর্ডের মতো রিচেস্ট cricket বোর্ড না। সেই পার্টিকুলার দলের নাম্বার ফাইভে যখন আমরা আসিফকে দেখি, সেই পার্টিকুলার আসিফ যখন তিন উইকেট চলে যাবার পর আলিশানের সাথে পার্টনারশিপ করে তার দলকে, তার দেশকে বাংলাদেশের বিপক্ষে জিতিয়ে সিরিজ জিতিয়ে ফেলে, ঠিক একই পজিশনে যখন আমরা দেখি fourth richest cricket board Faruk আহমেদের cricket বোর্ড, যেই cricket বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব নেবার পরই টার্গেটটা ছিল কিভাবে ইন্টারেস্টেড বেশি পেয়ে bcb র ফান্ডকে বাড়ানো যায়, সেই cricket বোর্ডের নাম্বার ফাইভে Sheikh Mehedi, strike rate ninety eight, performance Faruk আহমেদের মতোই। একটা দলের নেতা যদি পারফর্মার না হন, সাতাশ ইনিংসে একটা ফিফটি একটু আগে বলছিলাম, তাহলে বাকিরা কতটুকু পারফরমেন্সের অনুবাদ করতে পারবে? খেয়াল করে দেখুন, faruk আহমেদের cricket বোর্ডের সাথে বাংলাদেশ জাতীয় দলের অসম্ভব একটা মিল রয়েছে। faruk আহমেদ নেতা হিসেবে ব্যর্থ, তিনি এদিক সেদিক বলে বেড়ান যে আমি কারো সহযোগিতা পাই না, সাহায্য পাই না, এই কারণে বোর্ড চালাইতে আমার ঝামেলা হয়। cricket বোর্ডে আরো একজন পরিচালক আছেন নাজমুল আবেদিন ফাহিম, একই সাথে faruk আহমেদের সাথে ঢুকেছে। তাকে আপনারা যে কেউ জিজ্ঞেস করবেন, ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কিংবা সংবাদ সম্মেলনে আমি জিজ্ঞেস করবো যে ভাই আপনি কি কারো সাহায্য পান না? বলবেন না, এরকম তো কোনো ঘটনা ঘটে নাই। নিজের অপকর্ম ঢাকার জন্য বাকি সবাইকে তিনি দূরে ঠেলে দিয়েছেন। ক্রিম ডিপার্টমেন্টগুলোর দায়িত্ব তিনি নিজের হাতে রেখেছেন, মার্কেটিং কমিটির দায়িত্বে তিনি কিন্তু বাংলাদেশ ক্রিকেটের ব্রডকাস্ট রাইট বিক্রি হয় না, বিটিভি দেখায় বাংলাদেশ জিম্বাবুয়ের খেলা। ব্যর্থ প্রেসিডেন্ট যখন একটা cricket বোর্ড চালান, কলিগরা আসলে পারফর্ম করতে পারে না। ব্যর্থ captain, non performer captain, non performer cricketer, যার দলে থাকা প্রশ্নবিদ্ধ, যার স্কোয়াডে থাকা প্রশ্নবিদ্ধ, তিনি যখন একটা দল পরিচালনা করেন, সেটা নেতা নির্বাচিত হন, ঠিক তখন সেই দল কি পারফর্ম করবে? করবে না। তাসকিন আহমেদ ইনজুর্ড, মেহেদী হাসান মিরাজ সবশেষ বিপিএল এর সেরা cricketer, three hundred plus runs, almost fifteen wickets, আপনি কাউন্ট করলেন না। আপনি সংবাদ সম্মেলনে এসে নির্লজ্জের মতো বলেন যে অনেক সময় বেস্ট ক্রিকেটারদেরকেও আমাদেরকে বাইরে রাখতে হয় কম্বিনেশনের কারণে। বাংলাদেশ cricket দলের কম্বিনেশনটা কোথায় ভাই? এখানে তো কোনো কম্বিনেশনই হচ্ছে না। আপনার নাম্বার ফাইভ ব্যাটার যখন শেখ মাহাদি হয়, এবং আরো একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদেরকে দেই, আমি আজকে ঠান্ডা মাথায় আলোচনা করছি। শেখ মাহাদি এই সিরিজের আগে তার জীবনে লাইফে কখনো ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে নাম্বার পাঁচে ব্যাটিংই করে নাই। আপনি যখন শুধুমাত্র মিরাজকে আটকানোর জন্য অফ স্পিনিং অলরাউন্ডার হিসেবে প্রায় একই ক্যাটাগরির মুদ্রার এপিট ওপিট প্রমাণ করার জন্য শেখ মাহাদিকে নাম্বার ফাইভ বানিয়ে দেন, এর থেকে নির্লজ্জ ডিসিশন হতে পারে?
পারভেজ হোসেন ইমন প্রথম ম্যাচে ভালো করেছিলেন, বাঁচিয়েছিলেন। পরের ম্যাচে কেউ সেভাবে ভালো করতে পারে নাই, বাঁচতে পারেনি বাংলাদেশ। আর থার্ড ম্যাচে একটা স্বপ্ন দেখিয়েছিলেন আমাদের পেস বোলাররা, কত নির্লজ্জ আমরা, আমাদের তিনটা জিরো, আমাদের ইমন জিরো করে, আমাদের মহা গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের একজন রিশাদ হোসেন তিনিও জিরো করেন, আমাদের আরও একজন ব্যাটার তাওহিদ হৃদয় তিনিও যখন শূন্যতে আউট হয়ে যান, বাংলাদেশ যখন একশো করতে পারবে কি পারবে না, জাকির আলী অনেক প্রাণপণে সেই একশো পার করিয়ে দেন, কিন্তু তিনিও আউট হয়ে যান। তিনি যখন আউট হয়ে যান তখন বাংলাদেশের নয় উইকেট নেই, রান হচ্ছে একশো আটাশ। তখনও আমরা বিশ্ব রেকর্ড করি আমাদের হয়ে। শরীফুল হাসান মাহমুদ দশ বলে চৌত্রিশ রান অ্যাড করেন, শেষ ওভারে ছাব্বিশ রান নেন। এই দুজন ক্রিকেটার বাংলাদেশ দলের এদিনের সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাট করা টপ থ্রির দুজন। আমরা কত লজ্জিত, আমরা কত বাজেভাবে হেয় হই যখন আমার দশ এবং এগারো নম্বর ব্যাটার এরকম পারফর্ম করে দলটাকে একশো ষাটের উপরে নিয়ে যায়। অথচ এই দুজন যদি ব্যর্থ হতো, বাংলাদেশ দলের ব্যাখ্যাটা কি হতো জানেন? ব্যাখ্যা দেয়া হতো যে এখানে আসলে উইকেটে কিছুটা টার্ন ছিল, আগের মতো উইকেট ছিল না, ব্যাটসম্যানরা বুঝতে পারেনি, এই কারণে আউট হয়ে গেছে, ক্রিকেটে এরকম ঘটতেই পারে, আমরা তাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামীতে তারা আবার ফিরে আসবে। ভাবা যায় যখন হাসান মাহমুদ প্রায় দুশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেন, যখন শরীফুল ইসলাম পৌনে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করেন, যখন শেষ দশ বলে চৌত্রিশ রান অ্যাড হয়, তখন আমার liton কুমার দাসরা চোদ্দ রানের বেশি করতে পারেন না। শেখ মাহাদি হাসান ব্যাট করেন আজকের ম্যাচে কত স্ট্রাইক রেটে জানেন? নয় বলে দুই রান করেছেন। নয় বলে দুই রানকে যদি আমরা কনভার্ট করি তাহলে সংখ্যাটা আমি লিখে রেখেছি, সেটা দাঁড়ায় সম্ভবত টোয়েন্টি টু বা এর বেশি দাঁড়ানোর কথা না। ইয়াস, বাইশ স্ট্রাইক রেটে আমার নাম্বার ফাইভ ব্যাট করে। খেয়াল করে দেখুন, একজন ক্রিকেটার যিনি কখনোই নাম্বার ফাইভে ব্যাট করেন নাই, শুধুমাত্র মিরাজ ঠেকাও আন্দোলনকে থাকে না, ইলেকশন কেউ বলছে ডিসেম্বরে লাগবে, কেউ বলছে জুনে লাগবে, জুলাই লাগবে, সবাই অবরোধ করছে, গ্যাঞ্জাম লেগে গেছে দেশে পুরো পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে। দুপক্ষই দুপক্ষকে ঠেকাতে চায়, শুধুমাত্র মিরাজ ঠেকাও বলে, যাকে পিএসএল থেকে বলে যে আয় আয় খেলে যা, সেখানটায় আমরা আমাদের পুরো ব্যাটিং অর্ডারটাকে কলাপস করে দিই। গাজী আশরাফ হোসেন লিপু বিভিন্ন স্কোর কার্ডগুলো দেখে সম্ভবত দল বানান। যদি সত্যিকার অর্থেই তিনি প্রপার দল তৈরি করার চেষ্টা করতেন, তাহলে এভাবে একটা খোলসে মার্কা কিংবা থাকে না যে খোলস আসছে কিন্তু ভেতরে মাল নেই, দারুণ একটা আপনি ব্র্যান্ডেড করে একটা বক্স বানিয়েছেন কিন্তু ভেতরে কোনো খাবার নেই, সেরকম একটা দল বানাতেন না। ষোলো জনের স্কোয়াডে যখন মিরাজরা থাকে না, যখন বাংলাদেশ দলটা পুরোটাই একটা পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজি, বিপিএল একসময় খেলতো এখন নেই, সেই দলের আদলে, সেই দলের আঙ্গিকে, সেই দলের চয়েসের মতো করে কেউ একজন ম্যানিপুলেট করার চেষ্টা করেন, তখন সেই দলের পারফরমেন্সটা এমন হবেই। আবারও বলছি, লিডার যদি পারফর্মার না হন, কখনো দল পারফর্ম করে না। faruk আহমেদের bcb কিংবা liton কুমার দাসের বাংলাদেশ দল, দুটাই একই মুদ্রার এপিঠ ওপিঠ। আমরা লজ্জিত, আমরা বেসরম। uae র সাথে বাংলাদেশ সিরিজ হারে, এর থেকে লজ্জার আর কি হতে পারে? এরপর বলা হবে হতেই পারে, cricket এ অনেক কিছু হয়, বাংলাদেশ তো অনেক বড় বড় দলকে হারিয়েছে, তো এগুলো কোনো ব্যাপার না। আপনারা এই কথা নিয়ে থাকুন। শুভরাত্রি।